ইতিহাস তৈরি হয় ইতিহাস ভাঙ্গার জন্যই। আজকে নতুন করে ইতিহাস তৈরি করে দিল আইপিএলের রিয়ান পরাগ। ডিয়ার ফ্রেন্ডস, রিয়ান পরাগ আজকে 6 বলে 6টা ছক্কা মেরেছে। হ্যাঁ, তোমরা এখন প্রশ্ন করবে 6 বলে 6টা ছক্কা কিভাবে? রিয়ান পরাগ কলকাতার বিরুদ্ধে মঈন আলীর বলে 13তম ওভারে, মঈন আলীর 13তম ওভারে পর পর 5 বলে 5টা ছক্কা মেরেছে এবং তার পরবর্তী ওভার 14তম ওভারের প্রথম বলে একটা ছক্কা মেরেছে। তাহলে তার পর পর 5টা ছক্কা এবং পরবর্তী ওভারের একটা ছক্কা, লাগাতার 6 ছক্কায় 6 বলে 36 রানের ইতিহাস তৈরি করে দিল রিয়ান পরাগ। এ পর্যন্ত এক ওভারে 5টা ছক্কা মারার রেকর্ড ছিল চারজনের কাছে। সেই চারজনের মধ্যে রবীন্দ্র জাদেজা, রিঙ্কু সিং এরা ছিল আগে থেকেই। আজকে 5 নম্বর প্লেয়ার হিসেবে রিয়ান পরাগ সেখানে নাম অন্তর্ভুক্ত করালো। যেখানে রাজস্থান রয়্যালস আজকে এই ম্যাচ হেরে যাওয়ার মতো পরিস্থিতি, সেখান থেকে রিয়ান পরাগের সেই মঈন আলীর 13তম ওভারে 5 বলে 5টা ছক্কা মারার পরে ম্যাচ মনে হচ্ছিল রাজস্থান রয়্যালস জিতে যাবে। যদিও শেষমেশ 1 রানে রাজস্থান আজকে ম্যাচ হেরে গিয়েছে, কিন্তু রিয়ান পরাগ হেডলাইন তৈরি করেছে আজকে, যে পরপর 6 বলে 6টা ছক্কা মেরে ইতিহাস তৈরি করলো আইপিএলে। ভারতের ভবিষ্যৎ টি-20-র স্টার রিয়ান পরাগ, সেটা কিন্তু সবাই আলোচনা করতে শুরু করেছে আগে থেকে। যখন ভারতের হয়ে তিনি টি-20 ফরম্যাটে খেলতে গিয়েছিল বিদেশের মাটিতে, সেখানেও ভালো পারফরমেন্স করেছে। রিয়ান পরাগের এই ধরনের পারফরমেন্স দেখে তার ভবিষ্যৎ আরও বেশি উজ্জ্বল হবে। রিঙ্কু সিং কিন্তু এক ওভারে 5টা ছক্কা মেরেই হাইলাইট হয়েছিল এবং তার মূল্য থেকে শুরু করে ইতিহাস বদলে দিয়েছে। রিয়ান পরাগ কি ভবিষ্যতে সেই রকম ইতিহাস বদলে দিবে? ডিয়ার ফ্রেন্ডস, আজকের এই রিয়ান পরাগের ম্যাচ, যেখানে 45 বলে 95 রানের একটা ইনিংস, সেই ম্যাচ তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও।